কেন একটি চাকরির জন্য আজ রাজপথ রঞ্জিত হবে আমার রক্তে? থামুন, এখানে সমাপ্ত করুন। আমাকে আমার অভিভাবক শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়েছেন জ্ঞান অর্জনের জন্য, ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ করার জন্য, মৃত্যুর জন্য নয়। আমার নিজের ভবিষ্যতের জন্য আমি আর কারো কথা ভাববো না। এই পড়ালেখা অবস্থায় শুধু একটাই চিন্তা করব, আমাকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। দেশ বিদেশ এমন অনেক প্রতিষ্ঠান আছে যেখানে শিক্ষাকে মূল্যায়ন করা হয়, মেধাকে মূল্যায়ন করা হয়। এমন অনেক প্রতিষ্ঠান আছে যোগ্য ব্যক্তিকে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা বেতন হায়ার করা হয়। সরকারি চাকরিতে এমন কী আছে যে আমাকে সরকারের চাকরি করতেই হবে? কেন আমাক আমরা নিজেকে নিজেদের কেন আমরা নিজেদের মধ্যে এমন মনোভাব পুষে রাখি যে সরকারের চাকর হতে হবে আমাকে? নিজেকে অন্যভাবে একটু দেখলে ক্ষতি তো নেই। ধারণাটা যদি এমন হয় যে আমিও একটি প্রতিষ্ঠানের মালিক হব, আমার প্রতিষ্ঠানে অনেক মানুষ নিয়োজিত থাকবে। সরকারি চাকরি পিছে না ঘুরে স্টুডেন্ট জীবন থেকে শুরু করুন যে কোনো কাজ নিজের যোগ্যতা অনুযায়ী। আমি আমার লক্ষ্যকে নির্ধারণ করে নেব, আমি যেটা পারি সেটা দিয়েই শুরু করব। নিজেকে সরকারের চাকর বানাতে হবে কেন, এমন একটি ধারণা নিয়ে আমরা বেড়ে উঠি, এটা ঠিক নয়। অনেক প্রতিষ্ঠান আছে সরকারি চাকরির চেয়েও অনেক বেশি সুযোগ সুবিধা হায়ার করা হয় যোগ্য ব্যক্তিটিকে। অতএব যোগ্য হয়ে ফিরে আসুন শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আপনাকে অবশ্যই খুঁজে নেবে যোগ্য প্রতিষ্ঠানটি। আমি শিক্ষা প্রতিষ্ঠানে নিজেকে প্রস্তুত করব। আমি শিক্ষা প্রতিষ্ঠানে এমন কোনো কাজে নিয়োজিত হব না যে রাষ্ট্র আমাকে সন্ত্রাস বলে গণ্য করে। অতএব এমন মনোভাব থেকে বেরিয়ে আসুন। আমাকে আমার অভিভাবক শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়েছেন জ্ঞান অর্জনের জন্য, ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ করার জন্য, মৃত্যুর জন্য নয়। আমরা নিজেদের ভবিষ্যতের জন্য আমি আর কারো কথা ভাবব না। এই পড়ালেখা অবস্থায় শুধু এমনটাই চিন্তা করব, আমাকে সুশিক্ষিত হতে হবে। কেননা বাবা মা অনেক কষ্ট করে তাদের জীবন অনেক সহায় সম্বল দিয়ে আমার পিছে ব্যয় করেছেন। অতএব তাদেরকে ফিরিয়ে দেবার পালা এই স্টুডেন্ট জীবন থেকে বেরিয়ে এসে তাদেরকে আমি ফিরিয়েই দিব। এটাই আমার মূল লক্ষ্য হওয়া উচিত। এটাই একজন স্টুডেন্টের মূল লক্ষ্য হওয়া উচিত। অতএব আমরা নৈরাজ্য থেকে বেরিয়ে আসি। শিক্ষা অঙ্গনে আমরা প্রবেশ করেছি শিক্ষার জন্য, যোগ্য হয়ে ফিরে আসব, এটাই একজন আদর্শ স্টুডেন্টের লক্ষ্য হওয়া উচিত।